আসসালামু আলাইকুম, welcome to my channel Liza's vlog. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আমার সাথে থাকবে আর ফুল ওয়াচ ভিডিওটা দেখবে। তো এখন সবার ঘরে ঘরে হচ্ছে আমের মৌসুম, তো সবার ঘরেই কোনো না কোনো আম দিয়ে কোনো রেসিপি তৈরি হচ্ছে। তো আজকে আমি তৈরি করব কাঁচা আমের আচার, চোকলা সহকারের আচার তৈরি করব আর তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে হলে পুরোটা ভিডিও জুড়ে থাকবে গাইস, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা নতুন অবশ্যই বেল আইকনেতে ক্লিক করে রাখবে, যেন আমার নিত্য নতুন প্রতিদিনের ব্লগ যেন তোমাদের কাছে চলে যায়। সো গাইস, এই যে দেখতেই পাচ্ছ আমার কি কি উপকরণ লাগবে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার তৈরি করতে। কাঁচা আম, শুকনো মরিচ, পাঁচফোড়ন, চিনি, ভিনেগার, তারপরে কালো সরিষা, হলুদ সরিষা, এগুলি লাগবে আমার। তো আমি তোমাদের দেখানোর সুবিধার জন্য, বোঝানোর জন্য এভাবে নিয়েছি। তো প্রথমত এই যে এখন আমি মূল প্রস্তুতি প্রণালীতে চলে যাব। তা এখন আমি আমগুলোকে ভালোভাবে আমের মুখটা কেটে পানিতে প্রায় 20 মিনিট ভিজিয়ে রাখবো। কারণ এই 20 মিনিট ভিজানোর কারণ হচ্ছে যেন আমের ভিতর থেকে যেহেতু কষ আছে, তো এই কষটা পানির সাথে বের হয়ে যাবে। আর 20 মিনিট পরে আমি আমটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার একটা কাপড় দিয়ে কিংবা পরিষ্কার একটা কাপড় দিয়ে আমি ভালোভাবে কিংবা এই যে টিস্যু পেপার দিয়ে ভালোভাবে মুছে নিব। কারণ আমি আমটা কাটার পরে কোনো প্রকার পানি দিয়ে ধুবো না, এমনকি কোনো প্রকার পানি যেন না থাকে সেই দিকটা খেয়াল রাখতে হবে। তা আমি এই যে এখানে প্রথমত আমগুলিকে সুন্দরভাবে মুখটা ভালো ভালো করে ভালোভাবে নেড়ে চেড়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি ধুয়ে এখানে নিয়ে আসছি আর আমি পরিষ্কার একটা গামছা দিয়ে মুছে নিয়েছি। তো এখন এই যে আমগুলোকে আমি একটা আমকে 8 পিস করব, 8 টুকরা করব। যেহেতু এই যে দেখতে পাচ্ছ এইভাবে কেটে নিচ্ছি, যেহেতু চোকলা থাকবে, চোকলা সহকারে আচার। এই আচারটা খেতে সব সময় ভালো লাগে, কারণ সব কিছু দিয়ে ভালো লাগে, যেমন খিচুড়ি, ভাত, তারপর তোমার হচ্ছে এই শুধু খেতেও ভালো লাগে। যখন দেখবে মুখের রুচি ভালো লাগছে না, তখন এই আচারটা যদি ভাত দিয়ে কিংবা খিচুড়ি দিয়ে যে কোনো জিনিস দিয়ে খাওয়া যাবে এই আচারটা। আর আচারটা খেতে খুব শুধু খেতেও ভালো লাগে, অনেক সুস্বাদু লাগে। তা আমি এইভাবে আচারগুলি সব এই যে কেটে নিলাম, আমগুলো কেটে নিলাম, দেখতে পাচ্ছ এইভাবে কেচে দিবে। তা এখন আমার আটা কাটা শেষ। এখন আমি এটার মধ্যে কি কি মশলা দিয়ে রোদ্রে শুকা দিব সেইগুলি তোমাদেরকে বলবো। তো এখানে হলুদ গুঁড়া 2 চা চামচ, তারপরে দিয়ে দিব মরিচ গুঁড়ো 2 চা চামচ, এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো 2 চা চামচ, তারপর ধনিয়া গুঁড়ো 2 চা চামচ দিয়ে দিব।
আর লবণ আমি এখানে আমার মতো পরিমাণ মতো এখানে 1 চামচ দিয়েছি, যেহেতু এখানে 2 কেজি মানে কাঁচা আম, তো আমি 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আর এখানে 2 টেবিল চামচ আদা রসুন বাটা আর কালো সরিষা আর হলুদ সরিষা আমি সব দিয়ে দিলাম এখানে। যে হলুদ সরিষাটা আর কালো সরিষাটা সবগুলি লেগেছে আমার। তো আর এখানে যেহেতু কোনো প্রকার পানি দিব না, এর জন্য আমি এখানে একটু ভিনেগার দিয়ে মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে আমি এগুলিকে রোদ্রে দিব। তো এই যে গাইস দেখতে পাচ্ছ আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো প্রত্যেকটার গায়ে যেন লাগে, তো এর জন্য আমি সুন্দরভাবে আলতো হাতে একটা একটা করে এপিট ওপিট করে আমি ভালোভাবে মেখে নিতেছি। দেখতে পারছো গাইস, এভাবে তোমরাও মেখে নিবা, কারণ এভাবে তোমরাও মেখে নিবা যেন কোনো সাইড থেকে যেন হলুদ মশলাটা না লেগে থাকে, শুধু যেন না থাকে, সে যে দিকটা খেয়াল রাখবে। তা আমি এই যে এই দিকটা খেয়াল রেখেছি, দেখতে পাচ্ছ সুন্দর করে একদম মিক্স করে নিয়েছি। আর গাইস কথার ভিতরে বলি, কয়েকটা দিন ভিডিও দিতে পারিনি, আমার শরীরটা অসুস্থ ছিল, আমি খুব অসুস্থ ছিলাম, মানে আমার খুবই অসুস্থ ছিলাম, এর জন্য কয়েকটা দিন ভিডিও দিতে পারিনি। তো চেষ্টা করব, এখনও শরীরটা ঠিক হয়নি, অসুস্থ, আমি চেষ্টা করব তোমাদের সাথে প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য। আর ভালো লাগলে আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে আমাকে জানাবে। আর এই যে গাইস আমি এখানে একটা বড় থালা নিয়েছি, এখন আমি এই থালার মধ্যে সবগুলো আম বিছিয়ে নিব রোদ্রে দেওয়ার জন্য। আর আমি যেদিন এই আমের আচারটা দেওয়ার জন্য প্রস্তুত করেছিলাম সেদিন অনেক রোদ কম ছিল, তো আমার যে কারণে এই আচারটা তোমরা একদিন রোদ দিবে, বেশি দিবে না। তো আমি এর জন্য আমার 2 দিন দিতে হয়েছে একদম। আর এই আচারটা রেডি করতে করতে আমার 1টা বেজে গিয়েছিল, তো ওই দিন আবার রোদও কম ছিল, এর জন্য আমি 2 দিন রোদ দিয়েছি। তো এই যে এভাবে আমি সবগুলো বিছিয়ে নিলাম, দেখতে পাচ্ছ আমার বিছানো শেষ। এখন আমি এগুলোকে ভালো করে রোদ্রে দিয়ে দিব গাইস, রোদ্রে দিয়ে তারপরে শুকাতে দিব। এই যে গাইস আমার সবগুলো আম গুছানো শেষ, দেখতেই পাচ্ছ। তো এখন আমি এই আমগুলোকে সুন্দর মতো একটা নেটের জালির সাহায্যে আমি এখানে রোদ্রে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ যেন আমগুলোতে ভালো মতন রোদ পায় আর যেন মশা মাছি না বসে। সো গাইস এই যে দেখতে পাচ্ছ, তো আমি এখন আমার আমগুলো যখন শুকানো হয়ে গেছে, তো আমি এখানে রান্নাঘরে চলে এসেছি আচারটা তৈরি করার জন্য। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি হাফ লিটার সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন আমি আমগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি প্রায় 20 মিনিটের মতন ভাজা ভাজা করব, একটু যেন কোনো প্রকার তো এখানে পানি নেই। আর এই আচারটা যেহেতু সারা বছর সংরক্ষণ করে খাওয়া যাবে, তো তোমরাও ইচ্ছা করলে বাসায় এভাবে আমার রেসিপিটা ফলো করে তৈরি করতে পারো, যেন সারা বছর সংরক্ষণ করে খেতে পারো। তো আমি যে এটাকে এখন ভালো মতন নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এখন এপিট ওপিট করে নাড়াচাড়া করার পর সুন্দর করে এখন আমি নাড়াচাড়া করছি। তারপরে এটা মূলত হচ্ছে এটা আমটা তোমরা ভালোভাবে একটু ভেজে নেবে, ভেজে নেওয়ার পর তারপরে চিনিটা ব্যবহার করবে এখানে। তো আমি এখানে আমটা ভালো মতন ভেজে নিচ্ছি, যেন ভাজার সময় এত সুন্দর একটা সুঘ্রাণ আসছে, মানে পাশের বাসাও চলে গেছে আচারের ঘ্রাণ অলরেডি। তো এখন আমার ভাজা শেষ, তাই আমি এখানে চিনিটা দিয়ে দিলাম সুন্দর করে। এই যে আমার এখানে চিনির পরিমাণ হচ্ছে 1 কেজি, 1 কেজি চিনি আমি এখানে দিয়ে দিচ্ছি গাইজ, দেখতে পারছো। তো আমি এখানে 1 কেজি চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর আমি এপিট ওপিট করে ভালোভাবে নাড়াচাড়া করছি, নাড়াচাড়া করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এখন আমি আমগুলোকে ঢেকে দিব। এর এখান থেকে যে পানিটা উঠবে সেই পানির মাধ্যমে সিদ্ধ হবে। তো এই যে গাইজ দেখতে পাচ্ছ আমের থেকে কি প্রচুর পরিমাণ পানি উঠেছে। আর আমি এখানে অল্প একটু ভিনেগার দিয়ে দিলাম যেন আচারটা নষ্ট না হয়। এমনিও ভিনেগার না দিলেও এই আচারটা নষ্ট হয় না, তো একটু দিয়ে দিলাম মনের শান্তির জন্য, যেন আচারটা নষ্ট না হয়ে যায়, ফাঙ্গাস যেন না পড়ে। তো এখানে আমি পরিমাণ মতন পাঁচফোড়ন ফাঁকি, চিলি ফ্লেক্স, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তো আমার পরিমাণ মতো, তোমাদের এখানে ইচ্ছে মতো তোমরা ঝাল কম বেশি দিতে পারো। তো আমি এখানে আমার পরিমাণ মতন দিয়েছি, যেহেতু আমার বাচ্চারা ঝালটা খেতে পছন্দ করে না, এর জন্য আমি এখানে অল্প পরিমাণ দিয়েছি। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপরে এই যে দেখো গাইস কি সুন্দর একটা লোভনীয় হয়েছে দেখতে। আর আমি এখন তোমাদের সাথে ভয়েস দিচ্ছি, আমারও এখন খেতে ইচ্ছে করতেছে, দেখে লোভ সামলাতে পারছি না, মানে এত মজাদার হয়েছে আচারটা। তোমরা বাসায় ট্রাই করতে পারো, তোমাদেরও ভালো লাগবে। আর এই যে গাইস দেখো এখানে আমার আচারটা তৈরি হয়ে গেছে। এখন আমি এই যে চুলাটা অফ করে দিলাম, আমার আচারটা রেডি হয়ে গেছে। তো এখন আমি এই যে নামিয়ে ঠান্ডা করতে দেব। ঠান্ডা হইলে তারপর আমি একটা কাচের বয়মে এটাকে মানে ভরে নিব। তো এই যে দেখতে পাচ্ছ গাইস, প্রায় অনেকক্ষণ 6-7 ঘন্টার পরে আমি আচারটা যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি কাচের বয়মে ভরে নিলাম। আর এই কাচের বয়মটা অবশ্যই ভালো করে ধুয়ে ধুয়ে রোদে শুকিয়ে নিবে, তা না হলে আচার নষ্ট হয়ে যাবে। পানি থাকলে আচার তাড়াতাড়ি ফাঙ্গাস পড়ে আচারের ভিতরে। তো সবসময় মনে রাখবে পানিটা যত পারো স্কিপ করবে আচার বানানোর সময়। আর এই যে দেখতে পাচ্ছ এখন আমার আচারগুলি আমি বয়ামে ঢুকিয়ে নিচ্ছি, কারণ বয়ামে যেগুলি আমি বয়ামে ঢুকাবো এগুলিকে রোদ্রে দিতে হবে যেন আচারটার গায়ে রোদ লাগে। তো এর জন্য আমি বয়ামে ঢুকাচ্ছি।
বয়ামে ঢুকিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ এখন আমি এই যে পুরোটা বয়াম আমার ভরে গেছে আচারে। তো এখন আমি এগুলিকে রোদ্রে দিব আর তোমাদের দেখাবো এখন। আর আমি একটা সার্ভিং প্লেট নিয়েছি, তো আমি সার্ভিং প্লেটে এখন এটাকে সার্ভ করব। তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আচারটা, যেহেতু আমি আলতো হাতে বয়ামে ভরছি। আর বিশ্বাস করো গাইস, এই আচারের ঝোলটা এত অসাধারণ, এত টেস্টি হয়েছিল, মানে কি বলবো তোমাদের। আর এই যে গাইস আমার আচারটা পুরো ভরা শেষ, কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ আমার আচারটা তৈরি হয়ে গেছে। আর এখন আমি এই যে এখানে আম নিয়েছি, এই যে আমার প্লেটে আচারটা। তো আমার আচারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবে। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবে। তোমরাও বাসায় এভাবে ট্রাই করবে আর ট্রাই করে কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।